রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, বলছেন ডক্টর তাহের। ট্রাম্পের অতিরিক্ত শুল্কের হুমকি, যা বলল ভারত। জানাবো পথে পথে কাঁটাতারের বেড়া, ৫ই আগস্ট ঢাকার সকাল কেমন ছিল। এবং সর্বশেষ জানাবো দেশ জুড়ে বৃষ্টির আভাস, কোথাও হতে পারে ভারী বর্ষণ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে মঙ্গলবার রাত ৮টা ২০ মিনিটে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা professor Mohammad Yunus. Bangladesh television, BTV news ও bangladesh বেতারে ভাষণটি একযোগে সম্প্রচার করবে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে তথ্য জানানো হয়েছে। সরকারের একটি গুরুত্বপূর্ণ সূত্র জানিয়েছে, ভাষণে অন্তর্বর্তী সরকারের এক বছরের কর্মকাণ্ড, জুলাই গণহত্যার বিচারের অগ্রগতি এবং চলমান সংস্কার কার্যক্রমের সারসংক্ষেপ তুলে ধরবেন প্রধান উপদেষ্টা। পাশাপাশি জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ সালের কোন মাসে অনুষ্ঠিত হবে তা নির্দিষ্ট করে ঘোষণা করতে পারেন তিনি। পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, বলছেন ডক্টর তাহের। জামায়াত ইসলামী নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, গতানুগতিক নয়, পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে বলে। আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, পিআর পদ্ধতি ছাড়া bangladesh এ নির্বাচন হতে দেওয়া হবে না। যারা পিআর চায় না তারা জনপ্রিয়তা নয়, বরং চাঁদাবাজির অর্থ সন্ত্রাসী বাহিনী দিয়ে নির্বাচন করতে চায় বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, আওয়ামী লীগ আর দেশে ফিরতে পারবে না। কেউ আবার ফ্যাসিস্ট হতে চাইলে দেশের মানুষ তাদেরও প্রতিহত করবে। স্বাধীনতা সার্বভৌমত্বের উপর যে কোনো ধরনের হুমকি জামাত প্রতিহত করবে বলে জানান তিনি। ট্রাম্পের অতিরিক্ত শুল্কের হুমকি, যা বলল ভারত। বছরের পর বছর ধরে রাশিয়ার কাছ থেকে সস্তায় জ্বালানি তেল কেনায় ভারতের ওপর আরও শুল্ক চাপানো যে হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের এই হুমকিকে অন্যায্য অযৌক্তিক বলে জানিয়েছে ভারত। সেই সঙ্গে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় অব্যাহত রাখারও ইঙ্গিত দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সেই সঙ্গে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় অব্যাহত রাখারও ইঙ্গিত দিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ২০২২ সালে ইউক্রেনে রুশ বাহিনীর সামরিক অভিযান শুরুর পর রাশিয়ার জ্বালানি তেল, গ্যাস, কয়লা, সার, যন্ত্রপাতি ও যন্ত্রাংশ, রাসায়নিক দ্রব্য সহ প্রায় সব পণ্যের উপর নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশগুলো জোট ইউরোপীয় ইউনিয়ন। কিন্তু নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন রাশিয়া থেকে পণ্য আমদানি করছে বলে উল্লেখ করা হয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে। সেখানে বলা হয়েছে, ইউরোপীয় ইউনিয়ন ২০২৪ সালে রাশিয়ার সঙ্গে ৬,৭৫০ কোটি ইউরোর সমপরিমাণ দ্বিপাক্ষিক বাণিজ্য করেছে। তার আগের বছর ২০২৩ সালে করেছে ১,৭২০ কোটি ইউরোর সমপরিমাণ বাণিজ্য।
ভারত রাশিয়ার সঙ্গে সারা বছর যে বাণিজ্য করে তার চেয়ে এই পরিমাণ অনেক বেশি। ইউরোপ জ্বালানির পাশাপাশি সার, খনির যন্ত্রপাতি, রাসায়নিক দ্রব্য, লোহা, ইস্পাত, মেশিনারি এবং পরিবহন সংক্রান্ত পণ্যের জন্য রাশিয়ার উপর ব্যাপকভাবে নির্ভরশীল। নিষেধাজ্ঞার পরও এই নির্ভরশীলতা আছে। অন্যদিকে রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারির পরও যুক্তরাষ্ট্র রাশিয়ার কাছ থেকে তার পরমাণু শিল্পের জন্য হেক্সাফ্লোরাইড, বৈদ্যুতিক যানবাহনে ব্যবহারের জন্য পাল্লাডিয়াম সার ও রাসায়নিক পণ্য আমদানি করেছে। যেখানে যুক্তরাষ্ট্র নিজের রাশিয়ার সঙ্গে বাণিজ্যে লিপ্ত, সেখানে ভারতের উপর এহেন আক্রমণ অন্যায্য, অযৌক্তিক। তাছাড়া রাশিয়া ইউক্রেন যুদ্ধ যখন শুরু হয়েছিল সে সময় জ্বালানির বাজার স্থিতিশীল রাখতে ভারতকে রাশিয়ার কাছ থেকে তেল কিনতে উৎসাহ দিয়েছিল যুক্তরাষ্ট্র। অভ্যন্তরীণ বাজারে জ্বালানি তেলের দাম স্থিতিশীল রাখা এবং জনগণকে ন্যায্য মূল্যে তেল সরবরাহ করাকে ভারত তার জাতীয় স্বার্থ হিসেবে বিবেচনা করে এবং এই শর্ত রক্ষায় যাবতীয় পদক্ষেপ ভারত গ্রহণ করবে, বলা হয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে। ভারতের উপর ইতোমধ্যেই 25% রপ্তানি শুল্ক আরোপ করেছে ট্রাম্প। 7 আগস্ট থেকে তা কার্যকর হওয়ার কথা আছে। গতকাল রাতে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করা এক বার্তায় রাশিয়া ইউক্রেন যুদ্ধের জন্য ভারতকে দায়ী করে দেশটির উপর আরও বেশি শুল্ক আরোপের হুমকি দেন তিনি। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, রাশিয়া চাপিয়ে দেওয়া যুদ্ধে ইউক্রেনে কত মানুষ নিহত হচ্ছেন সে বিষয়টি আমলে না নিয়ে রাশিয়ার কাছ থেকে তেল কিনেই যাচ্ছে ভারত। এই কারণে তিনি ভারতের পণ্যের উপর উল্লেখযোগ্যভাবে শুল্কের পরিমাণ আরও বাড়াবেন। ট্রাম্পের এই পোস্টে দেওয়ার কয়েক ঘন্টার মধ্যে এই ইস্যুতে বিবৃতি দেয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। পথে পথে কাঁটাতারের বেড়া। 5ই আগস্ট ঢাকায় সকাল কেমন ছিল? একদিকে সরকার ঘোষিত কারফিউ, অন্যদিকে শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে মার্চ টু ঢাকা কর্মসূচি। এমন এক পরিস্থিতিতে 2024 সালের 5ই আগস্টের সকাল থেকে একেবারে থমথমে অবস্থা ছিল বাংলাদেশের রাজধানী ঢাকায়। সেদিন সকাল থেকে ক্ষণে ক্ষণে বদলেছে রাজধানী ঢাকার পরিস্থিতি। কোথাও সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর কড়া অবস্থান, কোথাও কারফিউ আর বাধা ডিঙিয়ে ছাত্র জনতার এগিয়ে যাওয়া। ওই দিন সকাল থেকেই ঢাকার মহাখালী, বনানী, গুলশান, কারওয়ান বাজার, শাহবাগ, যাত্রাবাড়ি, মোহাম্মদপুর, রামপুরা সহ ঢাকার প্রায় প্রতিটি রাস্তায় গুরুত্বপূর্ণ পয়েন্টে কাঁটাতার দিয়ে ব্যারিকেড বসিয়ে রাস্তার অবস্থান নিয়েছিল আইন শৃঙ্খলা বাহিনী। আগে থেকে যাদের কাছে কারফিউ পাস ছিল তারাও ওই দিন সকাল ঢাকায় রাস্তায় বের হয়ে নানা ভোগান্তিতে পড়েন পুলিশ ও সেনাবাহিনীর জেরার মুখে। তবে সবচেয়ে বেশি কড়া পাহারা বসানো হয়েছিল ঢাকায় প্রবেশ মুখগুলোতে, বিশেষ করে যাত্রাবাড়ি, গাবতলী আর আবদুল্লাপুরের মতো এলাকাগুলোতে। বিভিন্ন আবাসিক এলাকায় গলির মুখে বসানো হয়েছিল আইন শৃঙ্খলা বাহিনীর পাহারা। মাইকিং করে কাউকে ঘর থেকে বের না হওয়ার অনুরোধও জানাতে দেখা গিয়েছিল পুলিশকে। তবে বেলা গড়ানোর সাথে সাথে পরিস্থিতি বদলে যেতে শুরু করে। কারফিউ ভেঙে রাস্তায় নেমে আসতে দেখা যায় ছাত্র জনতা, শিক্ষক, শিক্ষার্থী, বিভিন্ন বয়সের নারী পুরুষকে। ক্রমেই বদলে যেতে শুরু করে ঢাকার পরিস্থিতি। রাস্তায় নামতে শুরু করেন বিক্ষোভকারীরা। এমন পরিস্থিতির মধ্যে সকাল 11টার দিকে ব্রডব্যান্ড ও মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যায়। কাঁটাতারের ব্যারিকেড থমথমে সকাল। কোটা সংস্কারের দাবিতে টানা 33 দিনের রক্তক্ষয়ী আন্দোলনের পর 3রা আগস্ট ঢাকায় কেন্দ্রীয় মিনার থেকে শেখ হাসিনার পদত্যাগের এক দফা কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
তাদের ঘোষণা ছিল 5ই আগস্ট সোমবার সারা দেশে বিক্ষোভ ও গণ অবস্থান এবং মঙ্গলবার 6ই আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচি পালন করবেন তারা। তবে হঠাৎই 4 আগস্ট বিকালে এক বিবৃতিতে সমন্বয়ক আসিফ মাহমুদ এক বিবৃতিতে মার্চ টু ঢাকা কর্মসূচি 6ই আগস্টের পরিবর্তে 5ই আগস্ট করার ঘোষণা দেন। এতে সারা দেশের মানুষকে অংশ নেওয়ারও আহ্বান জানানো হয়। ছাত্রদের ঘোষণার পরই 4 আগস্ট সন্ধ্যা 6টা থেকে ঢাকা সহ সারা দেশে অনির্দিষ্টকালের কারফিউ ঘোষণা করে সরকার। ঢাকায় বিক্ষোভকারীদের প্রবেশ ঠেকাতে রোববার রাত থেকেই ঢাকার বিভিন্ন পয়েন্টে বসানো হয় নিরাপত্তা চেকপোস্ট, প্রবেশমুখ থেকে আছেই। সেই সাথে গণভবন, বঙ্গভবন, শাহবাগ, মহাখালী, উত্তরা, গুলশান, রামপুরা, বনানীর বিভিন্ন রাস্তায় কাঁটাতারের বেষ্টনী বসানো হয়। সবচেয়ে বেশি কাঁটাতারের বেষ্টনী বসানো হয়েছিল বিজয় সরণি, ফার্মগেট, শাহবাগ এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের আশপাশের এলাকা। যে কারণে ঢাকার রাস্তায় 5ই আগস্ট ভোর থেকে যানবাহন চলাচল প্রায় বন্ধ ছিল। পুরো শহর জুড়ে ছিল অ্যাম্বুলেন্স ও গণমাধ্যমের কিছু গাড়ি দেখা গেছে। সংবাদ সংগ্রহে কারফিউ পাস নিয়ে সকাল 8:30টায় রামপুরা ব্রিজের উপরে গেলে সেখানে বিবিসি বাংলার গাড়ি থামানো সেনাবাহিনীর সদস্যরা ঠিক 20 গজ সামনে বনশ্রী রাস্তায় সেনাবাহিনীর কাঁটাতারের আরও একটি চেকপোস্টে একইভাবে গাড়ি থামিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। এমন 3 দফা চেকপোস্ট পেরিয়ে সকাল 8:45টার দিকে যখন বনশ্রী ই ব্লকের দিকে গিয়ে দেখা যায় প্রধান গলি থেকে ভেতরে গুলি ছুড়ছিল পুলিশ। বাংলাদেশের জুলাই আগস্টের পরিস্থিতি নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দপ্তর বা OHCHR যে তথ্যানুসন্ধানী প্রতিবেদন প্রস্তুত করেছে, সে প্রতিবেদনে বলা হয়েছে মার্চ অন ঢাকা থামাতে বিক্ষোভকারীদের শহরের কেন্দ্রস্থলে পৌঁছাতে বাধা দিতে তখনও পুলিশ অনেক জায়গায় বিক্ষোভকারীদের ওপর প্রাণঘাতী গুলি চালাচ্ছিল। কারফিউ ভেঙে রাস্তায় ছাত্র জনতা। সকাল 10টার পর থেকেই পরিস্থিতি একটু একটু করে বদলে যেতে শুরু করে। কারফিউ ভেঙে রাস্তায় নামতে শুরু করেন তরুণ বয়সীরা, যাদের বেশিরভাগই শিক্ষার্থী। জুলাই আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল ঢাকার উত্তরা। ঘড়ির কাঁটায় তখন সকাল 11টা। উত্তরার BNS সেন্টারের সামনে অবস্থান নেন বিক্ষোভকারীরা। উত্তরা থেকে বিমানবন্দরে প্রধান সড়কে কয়েক স্তরে ঢাকার ওপর কাঁটাতারের ব্যারিকেড বসিয়ে অবস্থান নেয় সেনাবাহিনী। BNS ভবনের পাশের গলি দিয়ে 11টার দিকে মূল রাস্তায় উঠে আসেন বিক্ষোভকারীরা। সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে থামানোর চেষ্টা করছিলেন। তখন উত্তরার BNS centre এলাকা থেকে মিছিল নিয়ে গণভবন অভিমুখে যাত্রা শুরু করে ছাত্র জনতা। আশপাশের বিভিন্ন গলি দিয়ে প্রধান সড়কে আসতে শুরু করেন বিক্ষোভকারীরা। কারো হাতে লাঠি, কারো হাতে ছোট লাঠির মাথায় জাতীয় পতাকা। সেনাবাহিনীর সদস্যরা তখন মিছিলটিকে সামনের দিকে না আগাতে অনুরোধ জানাচ্ছিলেন মাইকে, কিন্তু ছাত্ররা সামরিক বাহিনীর নির্দেশ উপেক্ষা করে একটু একটু করে মিছিল নিয়ে সামনে আসতে শুরু করে। মিছিলটিকে থামাতে এক পর্যায়ে ফাঁকা গুলি শুরু করে সেনাবাহিনী। তখন মিছিলের সামনের অংশ রাস্তার উপর বসে অবস্থান নেয়। মাত্র কয়েক মিনিটের ব্যবধানে আবারও মিছিলটির সামনে এগিয়ে যেতে শুরু করে। এক পর্যায়ে সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে মিছিলটি যাত্রা শুরু করে গণ অভ্যুত্থান অভিমুখে। দুপুর 11:30টার দিকে উত্তর এলাকায় বিবিসি বাংলার সংবাদদাতারা দেখতে পান লাঠিসোঁটা হাতে ছাত্র জনতার মিছিল একের পর এক সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনীর ব্যারিকেড ভেঙে এগিয়ে যাচ্ছিল সামনে।
উত্তরা থেকে গণভবনমুখী দীর্ঘ সে মিছিলে পথে পথে ছাত্রদের সাথে যোগ দেয় মায়েরা, বিভিন্ন বয়সের নারী পুরুষ। অনেক গৃহবধূ মায়েরা নেমেছিলেন লাঠি হাতে, স্লোগান তুলেছিলেন দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। ভোর থেকেই ঢাকায় অন্যান্য জায়গার চেয়ে তুলনামূলক বেশি নিরাপত্তা জোরদার করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। আইন শৃঙ্খলা বাহিনীর কড়া পাহারা থাকার কারণে সকাল 10টা পর্যন্ত অনেকটা শান্ত ছিল শাহবাগ মোড় এলাকা। সকাল 10টার পর কয়েকশো শিক্ষার্থী জড়ো হয়েছিলেন কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায়। তখন সেখানে ঢাকা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে ছত্রভঙ্গ করতে গুলি, টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছোড়ে। পাশের চানখারপুল এলাকায় পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীরা আন্দোলনকারীদের উপর চড়াও হয়। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। এর মধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ র্যালি বের করেন শিক্ষকদের একটি অংশ। সে সময় তাদের সাথে যোগ দেন বেশ কিছু শিক্ষার্থীও। দুপুর 12:30টার দিকে শাহবাগ সংলগ্ন হোটেল ইন্টারকন্টিনেন্টাল উল্টো দিকের গলিতে জড়ো হন শত শত বিক্ষোভকারী। তবে সকালে আইনশৃঙ্খলা বাহিনীর যে কড়াকড়ি অবস্থান ছিল তাই একটু একটু করে বদলাতে শুরু করে দুপুর 1টার দিকে। বেলা 1টার দিকে কয়েকশো শিক্ষার্থী জড়ো হন শাহবাগের মোড়ে। এর কিছুক্ষণ পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকা থেকে মিছিল আসতে শুরু করে শাহবাগ মোড়ের দিকে। আগে থেকে সেখানে অবস্থান নেওয়া পুলিশ সদস্যের একটি দল শাহবাগ মোড় ছেড়ে অবস্থান নেন থানার সামনে। আইন শৃঙ্খলা বাহিনীর কড়া অবস্থান সে সময় আর দেখা যায়নি। এরপরই ধীরে ধীরে ঢাকার বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে আরও অনেকেই জড়ো হতে শুরু করেন শাহবাগ এলাকায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।